আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আশ্চর্য, এই গরমে দরজা জানলা বন্ধ করে কি করছো শুনি?
আমি বসে আছি তোমার মতন ছোট ছোট জামা পরে, ঠোঁটে লিপস্টিক, চোখে আইলাইনার, মুখ আফসানা দিয়ে পালিশ করে, কালী ঠাকুরের মতন চুল ছেড়ে দিয়ে, হাতে ওটা আদলা ইটের মতন কি ও মোবাইল ও নাইস।
রাস্তাঘাটে মানুষের দেখলে অপমান করতে না, আমাকে তোমার মতো ঘুরবো নাকি?
হ্যাঁ, এটা ইসলামিক ধর্ম জানেন শিক্ষিত ম্যাডাম। তোমাদের বাড়ির দাদা দাদি আছে?
হ্যাঁ, আজ না নেই, পটলডাঙ্গায় টিকিট কেটেছে।
কোথায় গিয়েছে? তাদের জানাজা নামাজ কে পড়িয়েছে?
কেন গ্রামের মাওলানা সাহেব?
কেন তোমার ডিজে বাবু পড়ালে ভালো হতো না?
কি বলছেন আপনি?
তোমাদের বাড়ি বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কার বিয়ে হয়েছে?
কেন আমার বোনের?
কে বিয়ে পড়িয়েছে?
গ্রামের মাওলানা সাহেব।
কেন তোমার ডিজে বাবু পড়ালে ভালো হতো না?
কি বলছেন আপনি?
আচ্ছা শিক্ষিত ম্যাডাম, বলেন তো নামাজের কোন কোন অংশ কখন পড়তে হয়?
এ কি আছে, এই তো ডবল মানচুমা, যে করে বলতেই হবে।
কি হলে চুপ করে আছো কেন বলো?
ফরজের নামাজ দশটার সময়, জোহরের নামাজ দুটোর সময়, আসরের নামাজ তিনটের সময়, মাগরিবের নামাজ চারটের সময়, এশার নামাজ সন্ধ্যা পাঁচটার সময়।
না, তুমি ভুল বলেছ। ফরজের নামাজ ভোরবেলা পড়তে হয়, জোহরের নামাজ দুপুরবেলা পড়তে হয়, আসরের নামাজ বিকেলবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়, এশার নামাজ রাত্রির বেলা পড়তে হয়। আচ্ছা বলো তো গোসলের ফরজ কয়টি?
চারটি।
কি কি?
সকাল সকাল গোসল করা, সাবান শ্যাম্পু ব্যবহার করা, চুলে শ্যাম্পু করা।
না, তুমি ভুল বলেছ। ফরজ গোসলের ফরজ তিনটি: গালে পানি দেওয়া, নাকে পানি দেওয়া আর সারা শরীর একবার ধৌত করা। আচ্ছা বলো তো অজুর ফরজ কয়টি?
পাঁচটি।
কি কি?
হাত ধোয়া, গালে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, মুখ ধোয়ার পর কবজি মন্ত করে দেওয়া।
না, তুমি ভুল বলেছ। অজুর চারটি ফরজ: মুখে পানি দেওয়া, কিন অবধি করে ধোয়া, মাথা মোচা করা আর একবার পা ধৌত করা। আচ্ছা বলো তো রাস্তাঘাটে মানুষকে দেখলে কি বলতে হয়?
সকালবেলা দেখলে গুড মর্নিং বলতে হয়, রাতের বেলা দেখলে গুড নাইট বলতে হয়।
না, তুমি ভুল বলেছ। রাস্তাঘাটে মানুষকে দেখলে বলতে হয় আসসালামু আলাইকুম।
এ প্রভু, তুমি এসব কোথার থেকে শিখেছো?
আমাদের ঝুপখালি মডেল মাদ্রাসা থেকে শিখেছি।
তাহলে আমার উপায় কি হবে?
তুমিও কাল থেকে আমাদের ঝুপখালি মডেল মাদ্রাসায় যেও, তাহলে তুমিও আমার মতন শিখে যাবে।
অবশ্যই কালকে আমি তোমাদের সঙ্গে মাদ্রাসায় যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর পরবর্তী গ্রুপ।